ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে উপচয় ভাব। আমাদের যতগুলো গ্রহ আছে আর যতগুলো ভাব আছে তার ভিতরে সবচেয়ে স্ট্রেংথফুল ভাব বা শক্তিশালী ভাব বলা হয় এই উপচয় ভাবগুলোকে। আসলে আমরা এই ভাবগুলোকে মেলাফিক হাউস বলি, মানে খারাপ ভাব বলি, যে এই ভাবগুলো আমাদের কষ্ট দিয়ে থাকে। আসলে এই যে 3 নম্বর হাউস, 6 নম্বর, 10 নম্বর আর 11 নম্বর, এই চারটে ভাবকে উপচয় ভাব বলে। আর এই উপচয় ভাবের কারকতত্ত্ব হচ্ছে গিয়ে এই ভাবটার যে গতি প্রকৃতি, এটা হচ্ছে গিয়ে সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি ঘটে, সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি ঘটবে। তারপরে একটা মেলাফিক হাউসের যদি কোনো পাপী গ্রহ বসে, মানে মেলাফিক হাউস, এটার নামটাই মেলাফিক হাউস, মানে এটার কেন এটা, যেহেতু এটা এই ভাবগুলোর উপরে যখনই কোনো পাপী গ্রহ বসবে তখন তার জীবনে সেই পাপী গ্রহ আরো শক্তিশালী ভাবে প্রভাব দিতে থাকবে। এই 3 নম্বর হাউসে যদি মনে করুন যে একটা শনি, রাহু, কেতু কিংবা মঙ্গল কিংবা সূর্য, এই পাপী গ্রহ, কেতুকে তো পাপী বলা যায় না, কেতু বাদ দিয়ে শনি, রাহু, মঙ্গল আর যদি সূর্য থাকে তাহলে সেই জাতকের জীবন স্ট্রাগল বেড়ে যাবে। কারণ কি এটা আমাদের ভাতৃভাব, এটা আমাদের কমিউনিকেশনের ভাব, এটা আমাদের হচ্ছে গিয়ে আমরা যে কনসালটেন্সি দিই, আমরা যে সার্ভিস প্রোভাইড করি, কিংবা আমরা যে স্থানান্তর হই এই থার্ড হাউসের থেকে, কিংবা ধরা যায় যে আমাদের ডকুমেন্টেশন, ফাইলিং, ফাইলপত্র, কাজের কাগজপত্র, তারপরে আমাদের যে যে যা আমরা শিক্ষা গ্রহণ করি, গুরুর কাছ থেকে যে সমস্ত শিক্ষা গ্রহণ করি, এবং গুরু দীক্ষার ঘরও এটা। এবং এটা হচ্ছে গিয়ে থার্ড হাউস মানেই হচ্ছে গিয়ে আমাদের লাইফের একটা পরাক্রম, যে আমাদের চেষ্টা, আমাদের প্রচেষ্টা, আমাদের বাহুবল, আমাদের শরীরের বিষয়ে দেখতে গেলে আমাদের বাহুর জায়গায় থার্ড হাউস। সুতরাং থার্ড হাউসে যদি এই উপচয় ভাবে যদি আপনার কোনো শুভ গ্রহ বসে, শুভ গ্রহ বলতে যদি বৃহস্পতি বসে, যদি শুক্র বসে, যদি চন্দ্র বসে, যদি বুধ বসে, তাহলে কি হবে, এই ভাবটাকে অনেক সহজ করে, মানে আপনার পরাক্রমটাকে অনেক সহজ করে দেবে। কিন্তু একটা কিছু জানবেন যে যে কোনো জিনিস যদি সহজ পদ্ধতিতে চলে তাহলে কি হবে, সহজভাবে চললে সেই সহজের যে ফল সেটা তো মানুষের জীবনে একটা নর্মাল একটা লাইফস্টাইলকে বয়ে নিয়ে যাবে বা নর্মাল একটা লাইফস্টাইলকে দর্শন করাবে। যে সেই ক্ষেত্রে আপনার খুব একটা বেশি রিস্ক নেওয়ার ব্যাপার থাকবে না। কিন্তু যদি এখানে মেলাতে কোনো সূর্য, রাহু কিংবা মঙ্গল আর শনি এরা কেউ বসে, আপনার জীবনে স্ট্রাগল অনেক বাড়িয়ে দেবে।
স্ট্রাগল বাড়াবে মানে কি, আপনাকে যদি সূর্য বসে, সূর্য হচ্ছে রাজা, গভর্নমেন্টের কারক, আমাদের স্ট্যাটাসের কারক, মানে আপনার সবসময়ের জন্য কি স্ট্যাটাসের প্রতি একটা মোহ থাকবে। কারণ কি, নিজের বাহু বলে স্ট্যাটাসকে পাওয়ার জন্য আপনার একটা পরাক্রম থাকবে, আপনি গভর্নমেন্টের সঙ্গে জুড়ে থাকার একটা মানসিকতা থাকবে এবং তার জন্য প্রবল পরাক্রম আপনাকে করতে হবে। আপনি যে কোনো বড় জিনিস প্রাপ্তির জন্য আপনাকে প্রবল পরাক্রম করতেই হবে, আর প্রবল পরাক্রম ছাড়া কোনোদিন সে একটা বড় আকৃতির কোনো জিনিস পেতে পারবে না। এটা তো একটা সাধারণ ঘটনা। অনেকে আছে ভাগ্য খুব প্রসন্ন হয়ে গেলে, ভাগ্যস্থান যদি খুব ভালো হয়, শুভ গ্রহ থাকে, সেই ক্ষেত্রে তাকে হয়তো কম পরিশ্রমে হবে, কিন্তু প্রবল পরিশ্রমের একটা ফল আছেই আছে। এইবার দ্বিতীয় কথা হচ্ছে, যদি দেখা যায় যে এখানে শনি মহারাজ আছেন, যদি দেখা যায় যে তৃতীয় ঘরে শনি মহারাজ আছেন, তা শনি মহারাজ যদি থাকেন তাহলে শনি মহারাজ এখান থেকে দশম দৃষ্টি দিয়ে দ্বাদশ ঘরকে দেখেন, তৃতীয় দৃষ্টি দিয়ে পঞ্চম হাউসকে দেখেন এবং সপ্তম দৃষ্টি দিয়ে ভাগ্যভাবকে দেখেন। তার মানে তৃতীয় ভাবে যখনই শনি মহারাজ বসে থাকবে তখন একটা জিনিস জানবেন যে আপনার ভেতরে যে কাজ করার যে ক্ষমতা, ওটা দুরকম ভাবে বিভক্ত হতে পারে। কারণ কি, শনি আলস্যেরও কারক। কখনো হতে পারে যে আপনার ভিতরে এনার্জিটা অনেক কম করে দিতে পারে। যেহেতু মেলাফিক হাউসে মেলাফিক গ্রহ, আপনার ভাববার চিন্তা আপনার ভাইয়ের সঙ্গে ভালো ব্যবহার রাখতে দেবে, কারণ শনি যে স্থানে থাকে স্থানের বৃদ্ধি করে। কিন্তু যদি কোনো পাপী গ্রহ দ্বারা দৃষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ভিতরে ভাই ব্রাদার ভাই বোনের সঙ্গে সম্বন্ধ রাখতে দেবে না। আপনার সঙ্গে সেই যে কোনো ট্যুর ট্রাভেলে যাবেন, ভ্রমণে যাবেন, আপনার বাধা সৃষ্টি করে দেবে। যে কোনো পরাক্রম করতে যাবেন তো আপনাকে বাধা সৃষ্টি করে দেবে। যে কোনো কাজেই ওর একটা বাধা সৃষ্টি করা আপনার একটা সমস্যা হয়ে দাঁড়াবে। এবং বিশেষ করে সন্তান সৃষ্টির ক্ষেত্রেও, যেহেতু তৃতীয় দৃষ্টি সন্তান ঘরকে দেখে বা নিজের ক্রিয়েটিভিটিকে জাগ্রত করার জন্য আপনার ভিতরে লেথার্জি এসে যাবে, যদিও নেগেটিভ প্ল্যানেটের সঙ্গে যুক্ত হয়ে যায়। তার মানে কি, মেলাফিক হাউসে যদি কোনো মেলাফিক বসে, ওর প্রবল, ও উত্তরোত্তর এটা বৃদ্ধি করবে। আপনি ভাববেন যে এটা আজকে কি হচ্ছে, আজকে আছে কালকে মনে হয় ঠিক হবে, ওর বৃদ্ধি হতে থাকবে, বৃদ্ধি করতে থাকবে। সুতরাং একে শনিকে আপনাকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য আপনাকে সিস্টেমকে ফলো করতে হবে, নিয়ম কানুন এবং আপনার ভিতরে যে এনার্জি আছে পজিটিভ ভাবে ব্যবহার করার চেষ্টা করতে হবে। আপনাকে রুলস রেগুলেশন সিস্টেম এবং আইন কানুন এবং কঠোর পরিশ্রমকেই আপনাকে ভরসা করতে হবে। কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। শনি মহারাজ যেখানে থাকবে সেই ভাব অনুযায়ী কঠোর পরিশ্রম করাবেই করাবে এবং সেই ভাব অনুযায়ী দুঃখ পীড়া আপনাকে দেবেই, এটা নিশ্চিত। সুতরাং শনি দ্বিতীয় হাউসে আছে মানে এটা জানুন যে আপনাকে কিছু কষ্ট দুঃখের ভিতরে ফেলবেই ফেলবে। বিশেষ করে ভাই ব্রাদারদের সুখ বা তাদের কাছ থেকে যেটুকু আশা করবেন পাবেন না।
যদি এখানে মঙ্গল বসে, তৃতীয় ঘরের মঙ্গল অনেক পরাক্রমী হয়, কারণ কি ও অষ্টম দৃষ্টি দিয়ে কর্মকে দেখে এবং চতুর্থ দৃষ্টি সিক্স হাউসকে দেখে। এরা কি, এরা যে কোনো শত্রুর বিনাশ করার জন্য একদম রেডি থাকে, কারণ সিক্স হাউসের পরে দৃষ্টি আছে মানেই আপনি জানুন যে আপনার রোগ, রিপু, ঋণ এই সমস্ত যেমন বৃদ্ধি করতে হয়, যদিও মেলাফিক হাউস কোনো গ্রহের সঙ্গে আবার পড়ে যায়, যদি অন্য কোনো পাপী গ্রহের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে আপনাকে তো কিছু আপনাকে রোগ ব্যাধির সৃষ্টি করবে, কারণ কি আপনাদের অ্যাংজাইটি দেবে, আপনার ভিতরে অধৈর্য ভাব দেবে, আপনার ভিতরে কি হচ্ছে রক্তের ভিতরে হিমোগ্লোবিনের মাত্রা হলে রক্তের কারক হচ্ছে মঙ্গল, হিমোগ্লোবিন কম করে দেবে, আপনার মানসিক চাঞ্চলতা এমন দেবে আপনার এক্ষুনি সবচেয়ে। আর আপনার শত্রু, শত্রু বলে যে জিনিসটাই আপনার মনে হবে, মনে হয় যেন ডিস্ট্রয় করে দিই, মানে আপনার মনে হয় যেন সেই শত্রুকে কোনো মতেই মাথা চাড়া দিতে দেওয়া যাবে না, এরকম ধরনের একটা টেন্ডেন্সি দেখা দেবে। এবং কর্মের ব্যাপারে প্রবল এরা অ্যাক্টিভ থাকবে কর্মের জন্য, এবং এরা যদি ধার্মিক হয়, যদি শুভ গ্রহের দৃষ্টিতে পড়ে, তাহলে প্রবল ধার্মিক হতে পারবে, ধার্মিকতার জন্য সবকিছু করতে পারবে। এবং এটা মঙ্গল হচ্ছে আমাদের শরীরের ভিতরে ঊর্জার কারক। আর মঙ্গল যদি একটা থার্ড হাউসে পরাক্রমের মতন জায়গায় থাকে, তাহলে ও আপনাকে অনেক এনার্জেটিক করবে এবং আপনি সারা দিন রাত পরিশ্রম করবেন, আপনি যোগ ব্যায়াম করতে পারেন, আপনি যে কোনো বাহুবলে যে সমস্ত খেলাধুলা, ক্রিয়েটিভিটিরও জায়গা না, যেহেতু ক্রিয়েটিভিটির জায়গা, এই জন্য আপনি খেলাধুলা যারা এই যে ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, বিশেষ করে হাতে যে সমস্ত ক্রিকেট, ভলিবল, তারপরে এই সমস্ত যারা খেলাধুলো করছেন, তাদের পক্ষে মঙ্গলের এই তৃতীয় ঘরের অবস্থান খুব ভালো। তারা এই বিষয়টা অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাবেন। কারণ কি মেলাফিক হাউসে মেলাফিক প্ল্যানেট রয়েছে মানে আপনার কষ্ট অন্য শুভগ্রহ থাকলে যেমন কষ্ট অনুভব হতো আপনার, সেই অনুভবটা আপনাকে দেবে না, মানে পরিশ্রম করার শক্তিটা অনেক বাড়িয়ে দেবে আপনাকে। সুতরাং আপনি খুশি থাকবেন যদি মেলাফিক হাউসে মেলাফিক প্ল্যানেট থাকে। যদি এখানে থাকে, এই যদি মঙ্গলের বদলে যদি এখানে আপনার এখানে রাহু থাকে, দেখুন রাহু হচ্ছে গিয়ে একটা এমন একটা বস্তু, এমন একটা ভাবনা। রাহু আমাদের দেখুন প্রত্যেকটা গ্রহ কিন্তু কাজ করবে কিন্তু আপনাকে দিয়েই, মানে আপনি হচ্ছে গিয়ে মাধ্যম, যে গ্রহগুলো আপনার দ্বারা কাজ করবে। রাহু বলুন, মঙ্গল বলুন, এইগুলো সমস্তই আমাদের শরীরের একটা অংশ এবং একটা ভাবনা। সুতরাং রাহু হচ্ছে কি একটা আউট অফ বক্স থিঙ্কার, একটা ভাবনা নিয়ে চলে। কারণ আউট অফ বক্স মানে কি, অন্য লোকে যে ধরনের ভাবনা ভাবতে থাকবে ওর ভাবনাটা একটু বিপরীতমুখী ভাবনা হবে সবসময়। এবং ও কি, ওর এক্সপেনশনের কারক রাহু। কারণ কি রাহু হচ্ছে গিয়ে কি, রাহু হচ্ছে এমনি ধূম্র মানে ধোঁয়া। তাহলে ধোঁয়ার কাজ কি, ধোঁয়া কিন্তু সর্বব্যাপী হতে পারে। একটা জায়গায় ধোঁয়া হলে হাওয়ায় দেখবেন যে চতুর্দিকে ছড়িয়ে যায় এক সেকেন্ডে, এক নিমেষে পুরো আকাশকে ধোঁয়া করতে। মেঘ হয় যখন দেখবেন যে এক জায়গায় মেঘ হয়েছে, সারা আকাশ ভরে নিচ্ছে কয়েক সেকেন্ডে। তার মানে রাহুর অ্যাক্টিভিটি, যে ধোঁয়া, ধোঁয়ার এত ক্ষমতা।
তাই যদি তৃতীয় ঘরে রাহুর মতন গ্রহ থাকে তাহলে এটা অনেক বড় শক্তি, যে সেই শক্তি কিন্তু কি রাহুকে আপনাকে কাজে লাগাতে হবে। এই মেলাফিক হাউসে ও বসেছে মানে কি যে ও আপনাকে যদি আপনি ওকে কাজে না লাগান তাহলে আপনাকে ভ্রমিত করে দেবে, এটা একদম নিশ্চিত। কারণ কি রাহু হচ্ছে একটা ডিটাচেবল প্ল্যানেট, মানে রাহু আপনাকে সবসময়ের জন্য ডিটাচ করার চেষ্টা করবে। মানে কিরকম যে আপনি যে কোনো মানে ও তো এক্সপেনশনের কারক, বৃদ্ধি করবে, কিন্তু ওর যে স্বভাব এখানে কি থার্ড হাউসে আসবে, ও হয়তো চাইবে যে ভাই বোনের বৃদ্ধি হোক, কিন্তু হতে দেবে না, কারণ ওর স্বভাব হচ্ছে ডিটাচ করা। সুতরাং থার্ড হাউসে থাকলে অনেক সময় আছে ভাই বোন থাকে না, কিংবা যদি থাকেও তার সঙ্গে ভালো ব্যবহার রাখতে দেয় না, মানে কোনো মতে আপনি চেষ্টা কর। কিন্তু একটা জিনিস কি, আপনাকে রাহুকে যদি এইখানে আপনাকে যদি সঠিক রাখতে হয়, রাহুর ফল যদি পেতে হয়, আপনাকে একটা কোয়ালিটি আপনাকে রাখতে হবে যে অবজারভেশন করা, মানে আপনার অবজারভেশন পাওয়ারটাকে অনেক সুবিধা। যেখানে বসে আছে থার্ড হাউস, মানে আপনি ভাই বোনের বা আপনার কমিউনিকেশন বা আপনার রাহু কমিউনিকেশনেরও কারক গ্রহ, আপনার কমিউনিকেশন, আপনার যে অবজারভেশনটা থাকবে, কমিউনিকেশনকে দেখুন, ডকুমেন্টস, মানে আপনাকে তো ডকুমেন্টস এর উপর পুরো ভরসা করতে হবে। দুঃখিত, মানে রাহু কোনো কিন্তু ইমোশন বোঝে না, কারণ কি রাহুর এই গলা অব্দি আছে, আপনারা জানেন যে ওর হার্ট চক্র নেই, যার ফলে ইমোশন জিনিসটা রাহুর কাছে নেই, ওর কাছে শুধু অবজারভেশন, ডকুমেন্টস আর হচ্ছে তথ্য। সুতরাং আপনি যদি তথ্য নির্ভর ব্যক্তি হন এবং আপনার ভিতরে যদি সেই, কারণ কি এটা একটা ক্রিয়েটিভিটির জায়গা, বুধ মানে কি, বুধ মানে একটা ক্রিয়েটিভিটি আর একটা প্রদর্শন করার বাক শক্তির কারক গ্রহের, কালপুরুষের কুণ্ডলিতে বাক শক্তির কারক গ্রহের জায়গা। সেখানে রাহুর ওকে বাক শক্তি বা শব্দের বিস্ফোরণ ঘটানোর ক্ষমতা রাখে। একটা যে এখানে দেখুন, একে যে আমাদের যে বিশ্বত্রাস হিটলার ছিল, তার এই থার্ড হাউসে রাহু ছিল। তার কি যে বাক শক্তির দ্বারা মানুষকে উদ্বুদ্ধ করে দেওয়া, বাক শক্তির দ্বারা মানুষকে মানে একদম প্রচুর পরিমাণে যে একদম মানে তাকে একদম বাস্ট করে দেওয়ার ক্ষমতা রাখে, যে এত লিডারশিপ কোয়ালিটি দিয়ে দেবে। কিন্তু ওইটা যে আপনাকে তথ্যের পরে নির্ভর করতে হবে, আর বিনা তথ্যে আপনি কোনো কিছু বলবেন গ্রাহ্য হবে না রাহু। আপনি যদি মনে করেন রাহুকে এখানে অ্যাপ্লাই করতে হয় আপনার জীবনে, তাহলে আপনাকে তথ্য নির্ভর একজন প্রাণী হতে হবে, যে আপনি সবসময়ের জন্য যে কোনো বিষয় ভাবছেন মানে তার বিষয়ে আপনার তথ্য দরকার, এবং যদি তথ্য হয় তাহলে আপনার পরাক্রমের কাছে কেউ টিকবে না। তথ্য যদি আপনার কাছে থাকে, সঠিক তথ্য, অবজারভেশন পাওয়ার থাকে, রাহু এখান থেকে আপনার যদি এই যে সেভেন্থ হাউসকে দেখে, মানে আপনার যদি প্রথমে আপনার পার্টনার ঘর বা আপনার বিজনেসের হাউসকেও দেখবে, যদি আপনার তথ্য নির্ভর প্রাণী হন আপনি, এবং আপনি যদি যুক্তিবাদী হন, এবং আপনি যদি যুক্তির সঙ্গে সবকিছু বিবেচনা করতে চান ইমোশনকে বাদ দিয়ে, তাহলে আপনার সংসারও ঠিক থাকবে এবং আপনার পার্টনারশিপও ঠিক থাকবে। আপনি যদি ইমোশনকে এখানে নিয়ে আসেন তাহলে রাহু নেগেটিভ হয়ে যাবে, আর নেগেটিভটাকেই বৃদ্ধি করে দেবে। রাহু কি, রাহুর যে বিধান আছে, রাহুর যে ক্ষমতা, সেটাকে যদি বৃদ্ধি করতে হয় বা খর্ব করতে হয়, তাহলে সেটা কেতুই করে। মানে রাহুর অপোজিটে কেতু আছে। একজন রাহু হচ্ছে কি একজন, বলুন যে একজন প্রবল পরাক্রমী ব্যক্তি এবং যাকে আমরা একটা গুন্ডা বদমাশের সঙ্গে তুলনা করতে পারি। আর কেতু হচ্ছে একটা ধার্মিক, একটা সন্ন্যাসী, মানে এর অপোজিটে রয়েছে। যদি আপনি সেই পরাক্রম, সেই তেজ প্রতাপ রাখেন এবং আপনার তথ্য ডকুমেন্টসের উপরে ভরসা করে আপনি যে কোনো কাজ করার জন্য চেষ্টা করেন, তাহলে আপনার রাহু অ্যাক্টিভ হয়ে যাবে। এবং আপনার সবসময় ওয়েস্টার্ন অ্যাক্টিভিটি, কারণ কি রাহু হচ্ছে গিয়ে বিদেশি গ্রহ, এই জন্য আপনার অ্যাক্টিভিটি যদি ওয়েস্টার্ন ক্যাটাগরি থাকে, আপনি একটু বিদেশি জিনিস ব্যবহার করতে ভালোবাসেন, বিদেশ ভালোবাসেন, বিদেশের মতন বাড়ির পরিবেশ করে রাখলেন এবং বিদেশটাকেই আপনার নিজের মতন করে ভাবতে থাকলেন, তাহলে কি হবে, রাহু এখানে অ্যাক্টিভেশন হবে। আর আপনি যদি ট্র্যাডিশনাল ড্রেস পরেন, ট্র্যাডিশন অনুযায়ী চলেন, ঠাকুর দেবতার প্রতি সবসময় নিবেদিত হয়ে থাকেন, কারণ রাহু ঠাকুর দেবতা করবে কিন্তু এক্সপেনশন করার জন্য। রাহু এখানে কীর্তন করবে তো জোরে জোরে কীর্তন করবে লোককে শোনানোর জন্য, মানে বই প্রকাশ করবে। কিন্তু আপনি যদি মনে করেন মনে মনে করছেন, তখন আপনি কেতুকে অ্যাক্টিভ করেছেন। আর কেতুকে অ্যাক্টিভ করা মানে রাহুর সেই পরাক্রমের ফল আপনি পাবেন না। আপনি মনে মনে ঠাকুরকে জপ করছেন, সাধনা করছেন, এখানে আপনাকে রাহু কিন্তু আপনাকে সেই ক্ষমতা দিতে পারবে না। উপচয় ভাব এ সবসময় বৃদ্ধি করে। রাহুর মতন গ্রহ তৃতীয় ঘরে থাকা মানে জানবে যে আপনাকে অনেক অনেক বেশি ক্ষমতা দিয়ে থাকে। আপনি বিশ্বকে জয় করার ক্ষমতা রাখেন যদি আপনার তথ্যের পরে নির্ভর করেন এবং আপনি যদি আপনার এক্সপেনশন করার প্রবৃত্তি থাকে, দেখানোর ক্ষমতা থাকতে হবে। একটা কথাই আছে যে দিকটায় ও বিকটায়, রাহুর এইটাই হচ্ছে গিয়ে ক্যাটাগরি, এইটাই টেন্ডেন্সি। সুতরাং রাহু থার্ড হাউসে থাকা অতি উত্তম, কিন্তু ভাই বোনদের সঙ্গে সম্বন্ধ, কারণ আপনাকে বুদ্ধিমান ব্যক্তি হতে হবে না, ও তো ভাই বোনদের সঙ্গে সম্বন্ধ রাখতে দিতে চাইবে না, কিন্তু আপনাকে সেটাকে ভাই বোনদের সঙ্গে সম্বন্ধ রাখতে হবে। কিসের কিভাবে রাখতে হবে? আপনার কর্মক্ষেত্রে কে চালানোর জন্য বুদ্ধিমত্তার সঙ্গে আপনাকে এটা বিবেচনা করে আপনাকে চলতে হবে। এই নয় কি ইমোশন দিয়ে আপনি করছেন, ভাই বোনদের সঙ্গে সম্বন্ধ রাখবে, কিন্তু আপনাকে যুক্তি এবং তথ্য এবং আপনার যে ইমোশন বাদ দিয়ে তাদের কন্ট্রোল করবার পাওয়ারের সঙ্গে আপনাকে জুড়ে রাখবে। এবং রাহু যদি আপনার অষ্টম ঘর, দশম ঘরকে দেখে, আপনাকে একটা লিডার বানাতে পারে, লিডারশিপ কোয়ালিটি দিতে পারে এবং আপনার কর্মস্থানে আপনার বিশাল প্রভাব সৃষ্টি করতে পারে। কিন্তু আবার বারবার কর্ম যেতে পারে, নেগেটিভ একবার হয়ে গেলেই কর্ম চলে যাবে। কারণ কি আপনার ভিতরে যদি যুক্তি তথ্য আপনি কথা বলবেন যুক্তি ছাড়া, তাহলে তো আপনার কর্ম বারবার পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আপনি যদি যুক্তিতে থাকেন এবং আপনি যদি ফুল ফোকাস থাকে কর্মের পরে, গোল তয় করে রাখতে পারেন আপনি, এটা আমি করব, এটা হবে, এবং কোনো কাজে আপনি কোনো টেনশন করবেন না। রাহু আছে মানেই যে আপনি যদি কনফিউশন করবেন একবার ভিতরে, এইটা কি হবে ব্যাস, তাহলে আপনাকে ও কিন্তু ধূম্র মানে ঘোলাটে করে দিল, মানে আপনার কনফিডেন্স শেষ করে দিল। এটা তো কনফিডেন্সেরই জায়গা। এই জন্য তৃতীয় ঘরে রাহু আছে মানে কখনো ঘাবড়াবেন না। অনেক সময় আছে তৃতীয় ঘরে রাহু থাকলে বলবে যে স্ত্রীর সঙ্গে হবে, হতে পারে, কিন্তু আপনাকে নিজের বুদ্ধিতে যুক্তি এবং মানসিক প্রবৃত্তি এত শক্তিশালী রাখতে হবে যে আপনাকে এই জিনিসটাকে কোনো বড় জিনিসই মনে হবে না। এবং যদি এখানে দেখুন একটা বিষয় তো অনেক বড় করা যায়, একটা রাহুকে নিয়ে বলতে গেলে সারা দিন কেটে যাবে, কিন্তু আমি শুধু আজকে মেলাফিক হাউসের ভিতরে উপচয় ভাবের প্রত্যেকটা ভাব নিয়ে আলাদা আলাদা করে ভাবলাম একদিনে বলবো, অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই জন্য আমি যে সূর্য বললাম, সূর্যেরটাও একটু কম বলা হয়ে গেল, আরো আমি বলবো পরের ভিডিওতে। সূর্য বললাম, মঙ্গল বললাম, আর রাহু বললাম, আর শনিও বলা হয়েছে। তাহলে এই চারটে, আর রাহুকে নিয়ে আরেকটু তাহলে বলে দিই, যেটা হচ্ছে রাহু যদি এই থার্ড হাউসে থাকে তাহলে আপনি একটা জিনিস মনে করবেন যে রাহু তো যুক্তি নির্ভর, যুক্তি ছাড়া রাহু কোনো কিছুই বোঝে না। এই যেমন যাদের রাহু থার্ড হাউস আছে, যদি নাইনথে রাহু থাকে ওর দৃষ্টি এখানে উপর পড়বে। এখন যদি আপনি মনে করুন যে যে কোনো যাত্রা, যে কোনো যাত্রা বলুন, যে কোনো কিছুতে বলুন, যে বিদেশে যাওয়া, কিংবা আপনার টেন্ডেন্সি রাখতে হবে সবসময় একটু দূরে যাওয়া, দূরের সঙ্গে যোগাযোগ রাখা, ট্যুর ট্রাভেল সঙ্গে সংযোগ রাখা, বিদেশি কোনো কালচারের সঙ্গে জুড়ে থাকা, এই ধরনের মানসিকতা আপনি রাখবেন, দেখবেন রাহু থার্ড হাউসের রাহু প্রচুর ফল দিতে পারে। আবার বললাম না, যদি এখানে যদি সূর্য থার্ড হাউস থাকে, আপনি যদি ওর যদি মেলাফিক, বললাম না কোনো গ্রহের মেলাফিক টেন্ডেন্সি যেখানে বলো সেই গ্রহকে সেই জায়গায় খারাপ করে দেবে। সূর্য যদি এখানে মনে করুন যে থাকে, যদি আপনার ভিতরে সেই ইগো থাকে, তার মানে যদি ও তো পরাক্রম দেবে, সরকারের জন্য চেষ্টা করবে, গভর্নমেন্টের হয়ে কাজ করব, গভর্নমেন্টের সঙ্গে জুড়বো, এবং একটা স্ট্যাটাস চাই আমার, এবং একটা আমার বড় একটা কিছু চাই বৃহৎ, তা সেটা চাই বলতে গেলে ও তো তখন আপনাকে কি করবে যে আপনার মানসিকতা থাকবে কিভাবে গভর্নমেন্ট অথরিটির সঙ্গে জুড়বো, তা সেই অথরিটির সঙ্গে জোড়ার জন্য তো সেই পরাক্রম করবে। মেলাফিক যদি আর একটা মেলাফিক গ্রহ দেখে ফেলে, রাহু দেখে ফেললো, মঙ্গল কিংবা শনি দেখলো, সেই ক্ষেত্রে কি হবে, আপনার ভিতরে যদি সেই মেলাফিক টেন্ডেন্সি একবার এসে যায় তাহলে কি হবে, আপনার ইগো প্রবলেম দেবে। আর ইগো এমন একটা জিনিস যে আপনার পুরো জিনিসটাকে বরবাদ করে দেবে। মানে ইগো প্রবলেম এমন একটা সমস্যা যেটা কিনা আপনার ভিতরে একটা নেগেটিভ গুণ, ওটা যেটা কিনা আপনাকে ওঠার পথে, জীবনে চলার পথে বা জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনার সবচাইতে বড় অন্তরায় হচ্ছে গিয়ে ইগো। সেই ইগো দিয়ে দেবে সূর্য ওখানে থাকলে যদি কোনো পাপী গ্রহের দ্বারা দৃষ্ট হয়ে যায়। এই জন্য ইগোকে বাদ দেবেন সবসময়। পরিবার, সূর্য হচ্ছে পরিবার, পরিবারকে নিয়ে থাকার চেষ্টা করবেন। এবং সূর্য হচ্ছে কি আমাদের স্ট্যাটাসের দিকে সবসময় খেয়াল রাখবেন যে আমি আমার কর্মের দ্বারা যেন আমার স্ট্যাটাসের কোনো ক্ষতি না হয়, এমন কোনো কর্ম করবো না যাতে স্ট্যাটাস ক্ষতি হয়। এবং গভর্নমেন্টকে নিয়ে আলোচনা করা, বা আপনার যদি প্রফেশন হয়, আপনি এখানে থার্ড হাউস মানে কমিউনিকেশনের জায়গা, তো আপনি গভর্নমেন্টের এগেনস্টেও বলতে পারেন, কিন্তু সেটা কি আপনাকে তাহলে আপনাকে জার্নালিস্ট হতে হবে, কারণ এটা বুধের ঘর। আপনাকে যদি বুধের ভালো পজিশন থাকে আপনি জার্নালিস্ট হতে, বড় জার্নালিস্ট হতে পারেন, যেটা কিনা আপনার সরকারের সপক্ষে বা সরকারের বিপক্ষে আপনি বলতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রেও আপনাকে একটা শুভ ভাবনা নিয়েই চলতে হবে যে আপনাকে কখনো গভর্নমেন্টের বিরুদ্ধে, কারণ কি সূর্য নিজেই গভর্নমেন্ট, তা গভর্নমেন্টের বিরুদ্ধে আর এখানে পরাক্রম করবে কি গভর্নমেন্টের সঙ্গে পরাক্রম করতে হবে আপনাকে। দেখবেন যে তাহলে না আলোচনা করা, না সমালোচনা করা, এবং সবসময় নিজেকে একটা শক্তির সঙ্গে জুড়বো, নিজেকে একটা বড় কিছুর সঙ্গে জুড়বো এবং নিজের আত্মাকে, কারণ সূর্য যদি থার্ড হাউসে বসে, মনে করছি এখানে সূর্য থার্ড হাউসে বসে, তার মানে কি সূর্য, আমি যদি জন্ম জন্মান্তরকেও দেখতে যাই, সূর্য যদি থার্ড হাউসে বসে, তার মানে সূর্য আমার এখানে থার্ড হাউসে বসে কি বলতে চাইবে, যে আমার পূর্ব জন্মের যে কর্ম, আমার কি কর্ম করার জন্য আমার আত্মা জন্মগ্রহণ করেছে। তার মানে সূর্য যদি এখানে থার্ড হাউস মেলাফিক হাউসে বসে, তার মানে কি আপনাকে বসে পরাক্রম করতে হবে। কিসের পরাক্রম? যে আপনার কমিউনিকেশন নিয়ে, আপনার গুরুর দীক্ষা নিয়ে বা গুরুর আচরণকে শুদ্ধ করার, আচরণকে আমাকে নিয়ে চলার জন্য, কিংবা ফাইলপত্র, ডকুমেন্ট, কিংবা আপনাকে কমিউনিকেশনকে স্ট্রং করার জন্য, কিংবা আপনাকে সবসময়ের জন্য ভাই বোন কিংবা আপনার যে যারা আপনার ছোট তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, এবং আপনার বাহু বলে আপনার সমাজকে কিছু দেওয়ার জন্য, আপনার নিজের ক্ষমতা বলে সমাজকে কিছু দেওয়ার জন্য, মানে এইটা তো আপনার জন্ম হচ্ছে। বিশেষ করে থার্ড হাউস আমাদের যেহেতু ভাই বোনের ঘর, আমার পরাক্রমের ঘর, এই ভাই বোনের পরে আপনি সবসময় দেখুন যে সমস্ত আমাদের ফ্যামিলিকে দেখায় সেইটাই আমাদের মূল কর্তব্য থাকে। এবং থার্ড হাউস এই জন্যই আমাদের পূর্বজন্মের সঙ্গে ভাই বোন কিংবা আমার যে ঈশ্বর ভক্তি, কারণ যে সূর্যের মতন গ্রহ থাকলে অনেক সময় আছে যে আপনার ঈশ্বর ভক্তিতে আপনার একটু কম করে দিতে পারে, কারণ কি সেইটাই আপনাকে ঈশ্বর ভক্তিও রাখতে হবে এবং আপনাকে ভাই বোনের প্রতি সেই রকম ভালোবাসা রাখতে হবে। আপনার কমিউনিকেশনের পরে আপনার জোর দিতে হবে, আপনাকে যে কোনো বিষয় আত্মমন্থন করা বা আত্মশক্তিকে বৃদ্ধি করার চেষ্টা করতে হবে। এটা খেলাধুলো বা এরকম ধরনের অ্যাক্টিভিটি, আত্মকারক গ্রহ যখনই খেলাধুলো বা এরকম আপনি মনের থেকে যেটা করবেন সেটা মনের থেকেই করবেন, এবং ধর্মকে সব সময় বজায় রাখার চেষ্টা করতে হবে। কারণ কি ধর্মভাবকে ওখানে বসে সূর্যের একটাই দৃষ্টি, ধর্মকে দেখছে বা আপনার গুরুর গৃহকে দেখছে, আপনার গুরু কিংবা ধর্মকে সবসময় আপনাকে বজায় রেখে চলতে হবে। তাহলে এইভাবে যদি চলেন, থার্ড হাউসের সূর্য বলুন, রাহু বলুন, মঙ্গল বলুন, শনি বলুন, এরা কখনো খারাপ রেজাল্ট দেবে না। যেই জিনিস বললাম আমি সেই জিনিসগুলো যদি আপনি মেনে চলেন। থার্ড হাউস এটা উপচয় ভাবের প্রথম ভাব। এর পরের ভিডিওতে আমি থার্ড হাউস, এই সিক্স হাউসে গ্রহ থাকলে কিভাবে আপনি তাকে পরিচালনা করবেন, তারপরে 10th house, 11th house, এই সমস্ত হাউসে, আর বিশেষ করে থার্ড হাউসে যদি মেলাফিক গ্রহ বসে, তাহলে দেখবেন যে আপনার যেহেতু আপনি একজন যুক্তি নির্ভর ব্যক্তি হয়ে যান, সেইখানে আপনাকে কি করতে হবে যে আপনার মানসিক কষ্ট যেটা অন্য লোকেরা পেয়ে যাবে সেই কষ্ট আপনার এখানে একটু কম দেয়। মেলাফিক হাউসে মেলাফিক প্ল্যান্ট মানে আপনি পরিশ্রম প্রচুর করাবে, কিন্তু আপনাকে সেই কষ্টের অনুভব কম দেবে। আবার শুভ গ্রহ যদি বসে যায়, দেখবেন যে পরিশ্রম কম করাবে কিন্তু সফলতা কম। আর এখানে পরিশ্রম বেশি করাবে কিন্তু সফলতা বেশি, এবং পরিশ্রম কম সফলতা কম। এইটাই হচ্ছে বিশেষ। সুতরাং আজকে তৃতীয় ঘর নিয়ে এখানে বললাম, এখানেই শেষ করবো। ওম নমঃ শিবায়।